রাস্তা সংস্কারের কাজে শুভ উদ্বোধন করলেন মথুরাপুর লোকসভার সংসদ বাপি হালদার। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের হাসপাতাল মোড় থেকে হরিপুর খেয়াঘাট পর্যন্ত 12 কিলোমিটার পিচের সড়ক রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল হয়ে রয়েছে। দ্বারিকনগর এবং চন্দনপিড়ি দুটি গ্রামের প্রধান যাতায়াতের রাস্তা কিন্তু এইটি। কিন্তু দীর্ঘদিন ধরে এই রাস্তা একেবারে বেহাল দশা। রাস্তার যেখানে সেখানে তৈরি হয়েছে বড় বড় গর্ত। বৃষ্টি হলেই জল জমা হয়, এলাকাবাসীর অভিযোগ। বহুবার বিভিন্ন প্রশাসনিক দপ্তর এবং রাস্তার মেরামতির আবেদন জানানো হলেও কোনো রকমের সুরাহা হয়নি। আর এই রাস্তা মেরামতের দাবিতে চলতে থাকে লাগাতার বিক্ষোভ। গত বছর পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় চন্দনপিড়ি মুরারিমোহন হাইস্কুলের ছাত্রছাত্রীরা। তারপর দুর্গাপুজোর পরেই একই দাবিতে বিক্ষোভে সামিল হন এলাকার মানুষজন। রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছিল সিপিআইএমের কর্মী সমর্থকেরা। তবে দীর্ঘ কয়েক বছর পরে দুর্ভোগের পথ চলার পর এবার লাগাতার বিক্ষোভের পর অবশেষে রাস্তা মেরামতের কাজের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষজন।
সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সকলকে নিয়ে যেদিনকে এখানে মানুষের কাছে ভোটের জন্য এসেছিলাম যে আপনারা উন্নয়নের স্বার্থে মানুষের প্রয়োজন আপনারা ভোট দিন। আজকের মানুষ ভোট দিয়েছে, এখান থেকে আমরা, আপনারা জানেন প্রায় 2 লক্ষের বেশি ভোটে আমরা এখান থেকে জয়লাভ করেছি। সুতরাং আমাদের দায়িত্ব কর্তব্য মেনে এই এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে আজকের এখানে যে সমস্যা, জ্বলন্ত যে সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আমরা এক মাসের মধ্যে রাস্তা করবো কথা দিয়েছিলাম। সেই রাস্তা আমাদের মাননীয় মন্ত্রী সাহেবকে সঙ্গে নিয়ে আজকে সকলের সমবেত প্রচেষ্টা, মাননীয় মন্ত্রী সাহেবের তৎপরতায় আজকে সেই রাস্তা আমরা আজকে শুভ উদ্বোধন করলাম। আজকে থেকেই কাজ শুরু হয়ে যাচ্ছে। আগামী এক মাসের মধ্যে আশা করছি তাদের সমস্ত কাজটা শেষ হবে এবং মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে।
বিরোধীরা বলছে এতদিন প্রশাসনের টনক নড়েনি, বিক্ষোভ, লাগাতার বিক্ষোভের পর অবশেষে কি প্রশাসন জাগলো?
দেখুন, বিরোধীদেরকে এটা বলতে চাই, আন্দোলনটা কোথায়? আজকের 1,60,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখে দিয়েছে, পথশ্রী টাকা আটকে রেখেছে, এনআরজিএস এর টাকা আটকে রেখেছে, মিড ডে মিলের টাকা আটকে রেখেছে। আন্দোলন যদি করতে হয় দিল্লির বুকে গিয়ে আন্দোলনটা করুক, আন্দোলন যদি করতে হয় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনটা করতে বলুন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তার সুচারু পরিকল্পনা দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারপরে আন্দোলন করা না নাটক করছে, সেটা আজকে তার বহিঃপ্রকাশ মানুষ দেখতে পাচ্ছে।
কোন দপ্তর এবং কত টাকা বরাদ্দ হলো?
পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে প্রায় 86 লক্ষ কিছু বেশি টাকা, 86,37,000 টাকা ব্যয় আজকে এই রাস্তার শুভ উদ্বোধন হলো।
অনেক দিনের পরে এই কাজটা পেয়ে আমরা খুবই আনন্দিত এবং খুব ভালো লাগছে যে এতদিন পরে এই কাজটা সাকসেস হতে চলেছে।
মনে হচ্ছে কি প্রচুর বিপ্লব করে পাওয়া গেল না?
হ্যাঁ, বিপ্লব তো বটেই।
কতটা অসুবিধা হতো আপনাদের?
অসুবিধে তো পরিমাপ করে বলা যায় না, তো আপনি ধরতে পারেন 90%।
এখন খুব সুবিধা হবে মনে হচ্ছে?
আশাবাদী।
আপনার।
বিপ্লব পয়রা।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এক মন্ত্রী মহোদয়, সুন্দরবন উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরাকে ধন্যবাদ জানাই। এর মধ্যে আমাদের সাংসদ বাপি হালদারকেও ধন্যবাদ জানাই। আমরা উত্তর চন্দনপিড়ি গ্রামবাসী হিসাবে আমি প্রলয় দণ্ডবার কথা বলছি। আমাদের এই প্রত্যন্ত এলাকায় সপ্তমুখী নদীর পাশেই আমাদের যে বদ্বীপ অঞ্চল, এখানে গ্রামের মানুষ খুব কষ্ট আকারে যাতায়াত করতেন। পাশে আমাদের হসপিটাল একটা ছিল, গর্ভবতী মহিলা থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামবাসী কৃষি সম্পদ, কৃষি পণ্য যে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য যে দুর্গম পরিবেশ ছিল, সেই জায়গা থেকে আমরা অনেকটা ভালো হব এরকম একটা আশা করি এবং সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের কাজটা হয়েছে, আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
আপনার নাম?
আমার নাম প্রলয় দণ্ডবাট।
এটা হচ্ছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী আর একটা ধাপ্পাবাজ, মানে আর একটা ধাপ্পা দিল জনগণকে। এখন উনি আমরা দেখতে পাচ্ছি না, আমাদের যদি আপনি রাস্তা দিয়ে যান দেখবে পথশ্রী রাস্তায় বোর্ড দেওয়া আছে, 2021 সালে কাজ সম্পন্ন হয়েছে, এটা 24 সাল। একটা কাজের টাইম পিরিয়ড থাকে 3 বছর, তাহলে সেই 3 বছরের মতো এই রাস্তার ড্যাম হয় কী করে? আর অত্যন্ত খারাপ রাস্তা, যখন সিপিএম আন্দোলন করেছে, যেটা ছড়িয়ে পড়েছে যে এইরকমই উন্নয়ন দেখা যায় না, রাস্তার উপর নৌকা চলছে, ধান রোয়া হচ্ছে, মাছ ধরা হচ্ছে। এখন ড্যামেজ কন্ট্রোল করার জন্য নবান্ন থেকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছে বঙ্কিম হাজরাকে আর বাপি হালদারকে, যে ওখানে ড্যামেজ কন্ট্রোল করো। যদি টাকা না থাকে, গত পরশুদিন পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের আন্দোলনের ফলে বাইরে দিয়েছে যে কেন্দ্র টাকা দেয়নি, রাস্তা করা যায়নি, রাতারাতি টাকা ছাপলো কী করে বঙ্কিমবাবু? আর
এখানে বলছে কেন্দ্র সরকার টাকা দেয়নি, রাজ্য সরকার টাকা বহন করছে।
রাজ্য সরকার করছে, রাজ্য পথশ্রী তো দেওয়া আছে বোর্ডটা। এখন দরকার হচ্ছে আর একটা তদন্ত করতে পড়ছে। এখন 2021 সালে যে কন্ট্রাক্টর কাজ শেষ করেছে, যে বোর্ড দিয়েছে, তাহলে এই 24 সালের মধ্যে তো এ তো রাস্তা 3 বছরই খারাপ হয়ে আছে, তাহলে ওই টাকাগুলো কার পকেটে গেছে? মানুষকে রাতারাতি ধাপ্পা দেওয়ার জন্য একটা নাটক করে গেল, একটা নাটক করে গেল, তা নাহলে টাকাটা রাতারাতি এলো কি করে?
এই জনসভা থেকে বলা হচ্ছে যে সিপিএম জানতো এই রাস্তা সংস্কারের কাজ হবে, এরা মিথ্যা প্রচার করার জন্য করেছে।
না, সিপিএম তো আর সরকার চালায় না, সরকারটা চালাচ্ছে তৃণমূল চালাচ্ছে। তা সেজন্য তো অনেক আগে তো ওরা বলে দিতে পারতো। 2023 সালে যখন সভাপতি ছাত্র আন্দোলন করলো, চন্দনপিড়ির শত শত ছাত্র, সেখানে দাঁড়িয়ে বললো 2023 সালে ওই দুর্গাপুজোর পরেই রাস্তা কাজ কমপ্লিট হয়ে যাবে। 2024 সাল সামনে দুর্গাপুজো, চুপচাপ ছিল কেন? তখন তো ওরা বলে দিতে পারতো। কোনো বিজ্ঞপ্তি দিয়ে তো একটা কাজ যদি বেরোয় তার বিজ্ঞপ্তি প্রকাশ হবে, সেই বিজ্ঞপ্তিটা দিল না কেন? সিপিএম কেন করবে? সারা দেশের মানুষ জানে যে তৃণমূল ধাপ্পা দিচ্ছে এটা নিয়ে। এখনও বলছি যে কাজ স্যাংশন হয়নি। কাজ স্যাংশন হলে তাহলে তার ওয়ার্ক করা ঝুলিয়ে দিত, কাজের পরিধি দিত, কি কাজ কি ব্যাপার, যেমন রাস্তায় দেওয়া হয়েছে তা দিত।
খুব শীঘ্রই হয়ে যাবে বলে।
হ্যাঁ, ওই গত 2023 সালে যেমন শীঘ্র হবে বলেছিল, 2024 সাল শেষ হতে চলছে, এই 2024-এ বললো ওটা আবার শেষ হবে। এই বর্ষাকালে কাজ হবে কি করে?
টেন্ডার যদি না হয় কাজ হবে কি করে? সে টেন্ডারের কত, সেই টেন্ডারটা কোথায় হয়েছে, সেই টেন্ডারের নোটিফিকেশানটা কোথায়, কোন দপ্তর করেছে, সেটা কোনো একটা দপ্তর তো নোটিফিকেশান হবে যে এই নামখানা ব্লকের চন্দনপিড়ি পিএমজি রাস্তা রিপেয়ারিং জন্য এই দপ্তর কাজটা করবে, তা সেটা দেখিয়ে দিক। উনি তো আজকেরই পেপার ফ্লাশ করে দেবেন। উনি আজকে তো এমপি কিংবা মন্ত্রী তো বলে দিতে পারতেন যে এই দপ্তর থেকে এই রাস্তা স্যাংশন হয়েছে, জেলা পরিষদ করছে কি যে কোনো সুন্দরবন ব্যাস হবে বলেছে, পাস হয়েছে, সেটা পাস করে বললে ভালো হতো।
সুন্দরবন সুন্দরবন দপ্তর থেকে হবে বলে তিনি বলেছেন।
পাস করে উনি যেদিনকে দেবেন সেদিনকে বলে যাবো যে ঠিকই বলছেন। এখন আজকে যা হলো এটা ড্যামেজ কন্ট্রোল এবং ধাপ্পা দেওয়ার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করা হয়েছে, এছাড়া কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম সজল কুমার ঘড়ই, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি নামখানা এরিয়া কমিটির সম্পাদক।